তীব্র গরমে যেসব খাবারকে না বলবেন: যে কোনো ধরনের কোমল পানীয় ও চিনিযুক্ত জুস এড়িয়ে চলুন। এগুলো সাময়িক তৃপ্তি দিলেও মূলত দেহে পানি শূন্যতার মতো ঝুঁকি তৈরি করে। ফ্রিজিং করা ঠান্ডা পানি সাথে সাথে পান করবেন না। প্রয়োজনে টিউবওয়েলের ঠান্ডা পানি পান করুন। তীব্র গরমে ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। ভুনা খাবার, বিরিয়ানি, পোলাও সহ উচ্চ ক্যালোরি ও প্রোটিন সমৃদ্ধ খাবার গরমের সময় এড়িয়ে চলুন। প্রচণ্ড গরমে সুস্থ থাকতে হালকা শাকসবজি, তরকারি খান, সাথে ফলমূল খেতে পারেন। ধূমপান সহ সব ধরনের মাদক থেকে বিরত থাকার চেষ্টা করুন। গরমের মাঝে ধূমপান করলে তা শরীরের রক্তে অক্সিজেনের প্রবাহ কমিয়ে দেয়। তীব্র গরমে চা, কফি পান করা থেকে বিরত থাকুন। চা ও কফিতে থাকা ক্যাফেইন গরমের সময় শরীরে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে। তীব্র গরমে খাবার দ্রুত নষ্ট হয়ে যায় বা গন্ধ ওঠে, তাই গন্ধ হওয়া খাবার বা অনেকক্ষণ বাইরে পড়ে থাকা খাবার খাওয়া যাবে না। প্রিয় বন্ধুরা, এই তথ্যবহুল ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন এবং কমেন্ট করুন আপনি কোথা থেকে দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।